আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নুরুল আলম, Abu_taher_crokarij থেকে। গত একটি ফিন্নি সেটের যে ভিডিওটা করেছিলাম, ওটাতে যে সেটটা দেখাইছি ওটাতে মধ্যে একটা বড় প্লেট ছিল, কিন্তু সবার তো ওই প্লেটটা প্রয়োজন হয় না। যাদের প্রয়োজন হয় তারা ওই সেটটা নিতে পারেন, আর যাদের বড় প্লেটটা প্রয়োজন হয় না, শুধু ছোট বলগুলো হলে হবে, তাদের জন্য এই সেট। এটা 6 পিসের সেট। এটা হচ্ছে ফিন্নি সেট। এটা হচ্ছে নাসিরের, একটু দেখাই। এই যে নাসিরের লোগো দেওয়া আছে। এটা হচ্ছে সবগুলো হচ্ছে 5 ইঞ্চি করে 6 পিসের সেট। এখানে লেখা আছে সুন্দর করে। কালারগুলো যদি দেখাই, এই যে কালার, এইগুলো হচ্ছে কালার। কালার হচ্ছে আমাদের কাছে এক এক সময় এক এক কালার আছে, যখন যে কালার আছে ওই কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর অর্ডার করার জন্য অগ্রিম কোনো টাকা দিতে হবে না, অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই আমরা অর্ডার নিচ্ছি। আর যারা আমাদের দোকানে এসে ক্রয় করতে চাচ্ছেন তারা ক্রয় করে ফেলতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হলো নোয়াখালী কানকিরহাট বাজার, বড় মসজিদ রোড। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।